হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চলে আসলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আজকে বানাবো সর্ষে বাটা দিয়ে পাবদা মাছ। তো চলো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। দেখো, প্রথমে এখানে মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তার মধ্যে মাছের মধ্যে একটু লবণ আর একটু হলুদ দিয়ে ভালো করে মেখে নিলাম। তারপরে কড়াইতে এখানে তেল দিয়ে একে একে সব মাছগুলো দিয়ে দিলাম। তারপরে এই দেখো মাছগুলো আমি লাল লাল করে ভেজে নামিয়ে নিয়েছি। এই যে দেখো কত সুন্দর করে ভাজা করে নামিয়ে নিয়েছি। তারপরে আবার কড়াইতে কিছুটা পরিমাণ তেল দিয়ে তার মধ্যে এখানে দিয়ে দিলাম একটা তেজপাতা, আর দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, আর এখানে দিয়েছি কিছুটা পরিমাণ কালো জিরে। তারপরে এখানে দিচ্ছি কাঁচা লঙ্কা আর আদা বাটা। এগুলো দিয়ে বেশ ভালো করে একসঙ্গে সব কিছু মিশিয়ে নেব। তারপর এখানে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, তারপর দেব এখানে পরিমাণ মতো হলুদ, তারপরে দেব কিছুটা লঙ্কার গুঁড়ো। এটা তোমরা চাইলে দিতে পারো, না হলে নাও দিতে পারো। এরপর দেখো এখানে সর্ষেটা বেটে সর্ষেটা জলের সঙ্গে ভালো করে মিশিয়ে রেখেছি, ছাঁকাটা ফেলে দিয়েছি। এবার ওই সর্ষের জলটা আমি এই কড়াইতে দিয়ে দেব। তারপর ভালো করে আবার সব কিছু একসঙ্গে মিশিয়ে নিতে হবে। তারপর ঝোলটা একটু ফুটে আসলে তার মধ্যে আগে থেকে ভেজে রাখা মাছগুলো একে একে আমি দিয়ে দেব। এই যে আমার সব মাছগুলো দেওয়া হয়ে গেছে। এবার আমি আরেকবার সব কিছু একসঙ্গে মিশিয়ে নেব। দেখতেই পাচ্ছ। এবার এখানে দিয়ে দিচ্ছি ভাজা জিরে বাটা। তারপরে আবার একটু সব সব কিছুর সঙ্গে মিশিয়ে নিলাম। তারপর দেখো এখানে ঝোলটা ফুটে এসেছে। এই দেখো আজকের রান্নাটা হয়েও গেছে। এবার আমি একটা পাত্রে এটা নামিয়ে নেব। দেখো নামিয়ে নিচ্ছি। সবাই এবার দেখো আজকের রেসিপিটা কত সুন্দর দেখতে লাগছে, তাই না? তোমরাও একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখবে, আশা করি সবার ভালো লাগবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন ভিডিও দেখার জন্য। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।